যদা যদা হি ধর্মস্য গ্লানি ভবতি ভারত অভ্যুত্থানম অধর্মস্য তদাত্মানং সৃজাম্যহং পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাং ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে।
বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম। আমার জীবন পথের সারথি পরম প্রেমময় sri sri thakur অনুকূল চন্দ্রের শ্রীচরণে আমার শতকোটি প্রণাম। জগজ্জননী শ্রী শ্রী বর্মার চরণে আমার শতকোটি প্রণাম। সৎসঙ্গের প্রধান আচার্য দেব শ্রী শ্রী বরদার চরণে আমার শতকোটি প্রণাম। ঠাকুর পরিবারের সকলের চরণে আমার জন্ম জন্মান্তরে শতকোটি প্রণাম। শ্রদ্ধেয় দাদু মায়েরা, এই মুহূর্তে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাইকে আমার আনন্দিত জয় গুরু। বাংলাদেশ থেকে Muhini Nondon নামক একটি ইউটিউব চ্যানেলে পরিবেশনায় আপনারা দেখছেন শ্রী শ্রী ঠাকুরের ভাবাদর্শে, ঠাকুরের আদর্শের উপর, আদর্শকে কেন্দ্র করে আমরা ধর্মকথা নিয়ে ভিডিও ধারণ করি। ঠাকুরের যাজনিক কর্মকাণ্ডকে, ঠাকুরের কথা, ঠাকুরের বাণী, ঠাকুরের আদর্শ সারা বিশ্বময় ছড়িয়ে দিতেই আমাদের প্রয়াস। আমাদের এই প্রচেষ্টায় যদি কোনো ধরনের ভুল ত্রুটি থেকে থাকে, একজন গুরুভাই মনে করে, কাছে মানুষ মনে করে ভুল ত্রুটিগুলা ক্ষমা সুন্দর দৃষ্টি দেখবেন। আজকে আপনাদের সামনে যে ভিডিওটা নিয়ে আমরা হাজির হয়েছি, শ্রদ্ধেয় দাদু মায়েরা, আমরা সবাই জানি লজ্জা হচ্ছে মায়েদের ভূষণ, নারীর ভূষণ। লজ্জা নিবারণের জন্য মায়েরা সবসময় শাড়ি পরেন, শাড়ির সাথে ঘুমটা দিয়ে থাকেন। তো সাধারণত সেই ঘুমটা ব্যবহার করা হয় লজ্জা নিবারণের জন্য, আমরা জানি। কিন্তু বিয়ের পরপরই মায়েদের আমরা দেখতে পাই হাতে শাখা, কপালে সিঁদুর পরে থাকেন, ব্যবহার করে থাকেন। এই যে শাখা, সিঁদুর কিংবা ঘুমটা, এই দেওয়ার মূল কারণগুলো কি, এর সায়েন্টিফিক লজিক অর্থাৎ বিজ্ঞানসম্মত ব্যাখ্যা কি বা ধর্মীয় ব্যাখ্যা কি, এ বিষয়ে হয়তো আমরা অনেকেই জানি, আবার অনেকে জানি না। যারা জানেন তাদেরকে জয়গুরু, ধন্যবাদ। আর যারা জানেন না, মূলত তাদের জন্যই এই ভিডিওটা। এই যে আমরা আমাদের মায়েরা হাতে শাখা পরেন এবং কপালে সিঁদুর পরেন, এছাড়া ঘুমটা দেন, এই তিনটা জিনিসের মূল রহস্য কি, এই বিষয় নিয়ে ঠাকুরকে জিজ্ঞাসা করা হয়েছিল। তো ঠাকুর এই ঘুমটা, শাখা, সিঁদুর সম্পর্কে কি বলেছিলেন, এই বিষয়টি নিয়েই আজকে আমাদের আলোচনা। আশা করি এই আপনার কাছে অবশ্যই ভিডিওটা ভালো লাগবে। আমাদের সাথে থাকুন, সারাটা ভিডিও দেখুন, অনেক না জানা তথ্য জানতে পারবেন।
অবশ্যই ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটা আমাদের শেয়ার করে দিবেন, অন্যান্য গুরু বাড়িতে দেখার সুযোগ করে দিবেন। তাহলে চলুন শুরু করি। আর হ্যাঁ, বলে রাখি বন্ধুরা, যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন বাজিয়ে রাখবেন, তাহলেই আমাদের পরবর্তী ভিডিওগুলো সবার আগেই পৌঁছে যাবে আপনার কাছে। তাহলে চলুন শুরু করি আজকে মূল আলোচনা। ছবিমা মেঝেতে এসে বসলেন, ঠাকুর এখানে বসাচ্ছিলেন। ঠাকুর বলছেন, এই শোন, তুই আজকাল মোটেই ফ্যাশন ট্যাশন করে চলিস নে, স্বামীর সামনে মাথার কাপড় ফেলাস নে। আগের দিনে বুড়িরা কইত, স্বামীর সামনে মাথার কাপড় ফেললে স্বামীর আয়ু কমে যায়। আমার কর্তা মাও খুব বলতো এই কথাটা। ছবিমা বলছেন, আমি মাথার কাপড় দিয়েই তো চলি ঠাকুর। ঠাকুর বলছেন, হ্যাঁ, তবুও কখনো কখনো কাপড় পরে যেতে পারে তো, তাই বললাম, খুব হিসেব করে চলবি। কোনো নতুন বর কনে বড় মাকে প্রণাম করতে গেলেই তিনি আশীর্বাদ করতেন, লজ্জাই মেয়েদের অলঙ্কার, লজ্জা রেখে চলো। একদিন স্বল্প ঘুমটা পরা নববধূর ঘুমটা টেনে দিয়ে বলেছিলেন, ঘুমটা দিলে বিবাহিতা মেয়েদের লক্ষ্মীর মতো দেখায়। প্রাচীনকে অবহেলা করো না, তা বহু পরীক্ষিত। সব তাৎপর্য নিয়ে তাকে জানো, পারো তো তাকে উৎকর্ষে উন্নীত করে তুলো, যাতে আফরিত হয় তা আরও ঠকবে না। লোহা পুষে রক্তকণা, শঙ্খে পুষে হার, সিন্দুরেতে শোভা বাড়ায় বন্দার প্রতিকার। ঠাকুরের শ্রীমুখস্থিত বাণী। ঠাকুর সেই লোহা পুষে রক্তকণা, শঙ্খে পুষে হার, সিন্দুরেতে শোভা বাড়ায় বন্ধার প্রতিকার। সদবা স্ত্রীর হাতে লোহা শঙ্খবলয় এবং কপাল ও সিঁথিতে সিঁদুর পরার প্রথা যে প্রচলিত আছে তার তাৎপর্যই হচ্ছে সেই লোহা রক্তকণিকাকে সংশুদ্ধ করে রাখে, শঙ্খ অস্থিগুলোর পোষণপ্রদ হয়ে থাকে এবং সিঁদুর বৈধানিক ক্রিয়ার বিকারবশত যে বন্ধ্যাত্ব আসে তাকে অনেকখানি নিরোধ করে তোলে। অতএব এই তিনই প্রসূতির পক্ষে বরণীয় অলঙ্কার, যার ফলে ওই স্ত্রী স্বামীর বল, বর্ণ, আয়ু ও স্বস্তির শুভদাপ সম্পদ হয়ে উঠতে পারে, আর তার গর্ভস্থ সন্তানকেও পোষণদীপ্ত করে তুলতে ত্রুটি করে না। তাছাড়া পায়ে বিশুদ্ধ আলতা পরার যে বিধি আছে তাও স্ত্রীদের পক্ষে মাঙ্গলিক বিধি। ওই আলতা ফাটা ইত্যাদি নিরোধ করে তো বটে, তাছাড়া রজস্রাবকেও নিয়ন্ত্রিত করে থাকে। মেয়েদের সিঁদুর পরায় তা বন্ধ্যাদোষ কিছুটা নষ্ট করে। শাখা বোন ফ্রম মানে হাড় গঠন করে, লোহা রক্তকে নাকি পুষ দেয়, হিন্দুদের বোকা কয়। কিন্তু এরা যে কতখানি বৈজ্ঞানিক তা বোঝে না। এরা যদি বোকা হয় তবে জ্ঞানী বলবো পৃথিবীতে কাকে? শ্রদ্ধেয় দাদু মায়েরা, আমরা এতক্ষণ এই ভিডিও থেকে যা বুঝতে পারলাম, ঠাকুর এর একটা বাণী এখানে যথেষ্ট। তার আগে দেখুন, এখানে আমাদের বর্মা বলে গেছেন ঘুমটা দিতে হয়, কখনো ঘুমটা ফেলে চলা উচিত নয়। ঘুমটা দিলে বরং মায়েদেরকে, বিবাহিত মায়েদেরকে লক্ষ্মীর মতো মনে হয়, এবং সেটা বহু পরীক্ষিত। বর্মা সম্পর্কে অনেক কথা আছে, বর্মা মানুষকে কিভাবে দেখতেন, কিভাবে জ্ঞান দিতেন, এ ব্যাপারে অনেক কথা আছে। আপনারা যদি বর্মা সম্পর্কে জানতে চান তাহলে কমেন্ট করে জানাবেন। আমি বর্মাকে নিয়ে আর অনেক ভিডিও আছে, আমার কথা বলার মতো অনেক কথা আছে, বর্মাকে নিয়ে আমরা ভিডিও বানাবো। তো দেখুন, বর্মা একজনকে তো বললেনই, নববধূ হালকা ঘোমটা দিয়ে হয়তোবা বর্মাকে প্রণাম করছেন, তিনি ঘোমটা টেনে দিয়ে বলছেন ঘোমটা দিলে বিবাহিতা মেয়েদের লক্ষ্মী মতো দেখায়। তাহলে আমরা বুঝতেই পারছি ঘোমটা কতটুকু জরুরি। সুতরাং আমরা বিবাহিত মা এরা যারা, অবশ্যই ঘোমটা দিতে আমরা কখনো পিছপা হব না, কখনো আমরা ভুলে যাব না। তারপর ঠাকুর আরেকটি বাণীতে বলে গেছেন, লোহা পুষে রক্তকণা, শঙ্খ পুষে হাড়, সিন্দুরেতে শোভা বাড়ায় বন্ধার প্রতিকার। লোহা যদি আমরা সাথে রাখতে পারি তাহলে সধবা স্ত্রীর হাতে যদি লোহা কোনো না কোনোভাবে, হয় চুরির সাথে, শঙ্কর সাথে, যে কোনোভাবে যদি আমরা লোহা তাকে দিয়ে রাখতে পারি, তা রক্তকণিকাকে সচ্ছল রাখে। আর রক্তকণিকা যদি দেহের মধ্যে সচ্ছল থাকে তাহলে তার শরীরে অনেক রোগ বালাইয়ের প্রতিবন্ধকতা সৃষ্টি করে, অনেক রোগী এসে তাকে আক্রমণ করতে পারে না, অনেক রোগ থেকে সে এমনিতেই মুক্তি পেয়ে যায়। আর শঙ্খে পোষে হাড়, শঙ্খ যে আমরা হাত আমাদের মায়েরা হাতে দেন, এখান থেকে আমাদের বোন মানে আমাদের হাড় শক্ত হয়, বৃদ্ধি পায়, আমাদের দেহকে শক্ত সতেজ রাখতে সাহায্য করে। সুতরাং আমাদের শঙ্খ পরতে হবে। সিন্দুরেতে শোভা বাড়ায়, সিন্দুরিতে একে তো শোভা বাড়ায়, আর দ্বিতীয়ত বন্ধার প্রতিকার। আমরা মায়েরা যখন বিয়ে হয়, মা ডাক যে পর্যন্ত সে শুনতে পায় না, তার নারীর জন্ম কিন্তু সার্থক হয় না বলে অনেকেরই ধারণা। সুতরাং মা ডাক শুনতে গেলে, অর্থাৎ তাকে জননী হতে গেলে তাকে অবশ্যই স্বাভাবিকভাবে জীবনযাপন করতে হবে। আর এই স্বাভাবিক জীবন ধারণ করতে গিয়ে সাহায্য করে আমার সেখানে সিঁদুর। সিঁদুরে কি করে মানুষের বন্ধ্যাত্ব সমস্যা, অর্থাৎ যে অনেক মায়েরাই আছেন তাদের সন্তান হবে না বলে ডাক্তার জানিয়ে দেয়, কিন্তু কারো যদি এ ধরনের সমস্যা থাকে আর বিয়ের শুরু থেকেই যদি সে প্রতিনিয়ত রেগুলারিটি ভাবে সে সিঁদুর মাথায় এবং কপালে, অর্থাৎ সিঁথিতে এবং কপালে যদি সে সিঁদুর প্রতিনিয়ত ব্যবহার করে যায় তাহলে অনেকটাই বন্ধ্যাত্ব রোগ থেকে সে মুক্তি পেতে পারে। সাথে সাথে তার গর্ভজাত সন্তানের অনেক গর্ভ থেকে অনেক পুষ্ট হয়ে আসে, যার ফলে সে এই ধরাধামে অবতীর্ণ জন্ম নেওয়ার পর তাকে আর রোগে সুখে ভুগতে হয় না, তাকে সুস্থ জীবন ধারণ করতে পারে। ধন্যবাদ দাদু মায়েরা আমাদের সাথে থাকার জন্য। তো আসলে sri sri thakur সেই শাখা সিঁদুর এবং ঘুমটার যে ব্যাখ্যা দিয়ে গেলেন আমরা জানতে পারলাম, আমাদের একটি নতুন কথা জানা হলো। এর বিজ্ঞানসম্মত অনেক ব্যাখ্যা রয়েছেন, ঠাকুর সেই বিজ্ঞানসম্মতভাবেই এর ব্যাখ্যাটা দিয়ে গেছেন। আশা করি আজকে পর থেকে আমাদেরকে যদি যে কেউ জিজ্ঞাসা করেন যে হাতে সিঁদুর কেন দেন মায়েরা, সরি কপালে সিঁদুর কেন দেন, হাতে শাখা কেন দেন, এবং কেন সেই ঘুমটা দেওয়ার প্রচলন কোথা থেকে আসলো, কিভাবে আসলো, কেন আসলো, উদ্দেশ্য কি, এ বিষয়ে আমাদের আর কোনো কনফিউশন রইল না। তো যাই হোক, ভালো থাকুন। আমার এই ভিডিও থেকে যদি আপনি বিন্দুমাত্র উপকৃত হয়ে থাকুন তা ঠাকুরের কাছে আমার জন্য একটু প্রার্থনা করবেন, ঠাকুর যেন আমার মঙ্গল করেন, আর আমিও প্রার্থনা করি ঠাকুর সবার মঙ্গল করুক, সবাইকে সুস্থ রাখুক, ভালো রাখুক, এই আশার প্রত্যাশা ব্যক্ত করে আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। জয় গুরু।